নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। এবার প্লাস্টিক ব্যবহারের উপর বিশেষ করে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং দেখা গেছে আজ তল্লাশি অভিযান পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে কার্যত ত্রিশ জুলাই সন্ধ্যায় এই অভিযান চালিয়েছিল তারা এবং পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে পানিসাগর বাজার সহ পার্শ্ববর্তী জলাবাসা বাজারে এক ব্যবহৃত প্লাস্টিকের ব্যবহারকারীদের বিরুদ্ধে এবার বিশেষ তল্লাশি অভিযান। এই অনু তল্লাশি অভিযানে কার্যত উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর দিবাকর জমাতিয়া এবং deputy collector Aniruddha Das, deputy collector Sukumar Reang, Panisagar খাদ্য দপ্তরের সি আই লালডিন থারা এবং food safety officer Sumit Kumar Deb, food inspector Ranjit Chakraborty সহ পানিসাগর মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিক বৃন্দরা। তল্লাশিকালে বিশেষ তল্লাশিকারী দলটির নিরাপত্তায় নিযুক্ত ছিলেন পানিসাগর আরক্ষা প্রশাসনের সেকেন্ড ওসি হরেন্দ্র রিয়াং এর নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনীর জওয়ানেরা। অভিযানকারী দলটি পানিসাগর বাজারে তল্লাশি চালিয়ে জলাবাসা বাজারে গিয়ে তল্লাশি চালানোর সময় আকস্মিকভাবে একদল দুষ্কৃতিকারী বাজারের সুস্থ পরিবেশকে ব্যাহত করে অশ্লীল ভাষায় আক্রমণ করে প্রশাসনিক কর্মকর্তা সহ আধিকারিকদের আক্রমণাত্মক ভঙ্গিতে মারমুখী হয়ে ওঠে। এমনকি বিশাল নিরাপত্তা বাহিনীর সম্মুখে প্রশাসনিক আধিকারিকদের ধাক্কাধাক্কি করতে পর্যন্ত পিছপা হয়নি। তল্লাশিকারী দলটির বাড়তি নিরাপত্তাজনিত কারণে তড়িঘড়ি খবর পাঠানো হয় পানিসাগর আরক্ষা প্রশাসনের নিকট এবং খবর পেয়েই তড়িঘড়ি জলাবাসা বাজারে পৌঁছায় পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা এবং পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা, পানিসাগর আরক্ষা প্রশাসনের ওসি সুমন্ত ভট্টাচার্য সহ আরো অতিরিক্ত টিএসআর বাহিনী। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
হায়ার অথরিটির ইন্সট্রাকশন অনুযায়ী আমরা রুটিন ওয়াইজ সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিরুদ্ধে আমরা রেড বা এনফোর্সমেন্ট আমাদের জারি থাকে। তো প্রত্যেক মাসে আমাদের একটা টার্গেট থাকে। তো যদিও আমরা চেষ্টা করছি, কিন্তু গত দু তিন মাস আমরা আমাদের এই পার্লামেন্টারি ইলেকশনের জন্য আমরা করতে পারিনি, খুব ব্যস্ত থাকায়। তো তারপর আমরা চেষ্টা করছি অন্যান্য কাজের ফাঁকে আমরা যদি কোনো একটা সুযোগ বের করতে পারি, তো আমরা আমাদের রেটটা আমরা এনফোর্সমেন্ট আমরা জারি রাখি। তো যদিও আমাদের স্পেশাল ফোকাস আমরা দিচ্ছি হলো সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিরুদ্ধে, কিন্তু পাশাপাশি আমাদের আমাদের ফুড সেকশনের যে অফিসিয়ালরা আছেন, যেমন সাব ডিভিশনাল কন্ট্রোলার বা ইন্সপেক্টরস, ও ওরারও একটা বিশাল ভূমিকা ওরা পালন করছেন আমাদের এই রেডে। যেমন যেগুলি এক্সপায়ার্ড যে প্যাকেটাইজড যে ফুড আমাদের আছে, এগুলি আমরা দেখছি। তো এক্সপায়ার্ড যে জিনিসগুলি, এগুলিও আমরা সিজ করে আনছি। তো গত চার পাঁচ দিন আগেও আমাদের একটা রেড হয়েছিল, সেখানে আমরা ভালো সাকসেস হয়েছি আমরা, বিশেষ করে জলেবাসা মার্কেট থেকে। তো আজকেও আমাদের সেই রেডের মানে সেইভাবে সিজ করার লক্ষ্যে, যাতে মানুষের কল্যাণে যে এক্সপায়ার্ড জিনিসগুলি খেয়ে যাতে আমাদের কোনো মানুষ যাতে কোনো ক্ষতি না হয়, ওনার শারীরিক বা যে যে কোনোভাবেই হোক, আর্থিক হোক। তো এই রেড আমাদের জারি থাকবে। কিন্তু আজকে এই রেড করতে গিয়ে জলবাসাতে একটা একটা মানে যেটা আমাদের আনএক্সপেক্টেড এই জিনিসটা, হয়তো আমার ঠিক জানা নেই, আমি গিয়েছিলাম কি মানে সবাই কি ট্রেডার্স নাকি এখানে কনজিউমার্স যারা আমাদের অফিসারকে ঘিরে রেখেছে, সেটা একদমই এটা কি বলা যায়, এটাকে দুর্ভাগ্যজনক বলা যায় যে যাদের জন্য আমরা যাচ্ছি, যে আমাদের মার্কেটগুলিকে আমরা সেগুলিকে আমরা নজর রাখছি, ওরাই যদি এখন আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তো আমাদের অফিসিয়ালরা কি করে আগামী দিনগুলিতে এই এনফোর্সমেন্টে গিয়ে এইসব জিনিসগুলি সিজ করবে, সেটা এখন আমাদের কাছে চিন্তার বিষয়। তবে আজকের এই ব্যাপারটা আমাদের আমাদের ডিস্ট্রিক্ট অথরিটির কাছে তুলে ধরবো। তো দেখা যাক কি হয়, ডিস্ট্রিক্ট অথরিটি কি ধরনের ইনস্ট্রাকশন দেয়।
তো স্যার, এর পূর্ববর্তী মুহূর্তে কি আশপাশে যে বাজারগুলো আছে, বাজার কমিটি নিয়ে আপনারা কোনো এই ধরনের কোনো বৈঠক করেননি?
অ্যাকচুয়ালি আমরা এই চেষ্টাটা কিন্তু গত মে মাস থেকেই করছি। গত মে মাসে আমরা আমাদের পানিসাগর মার্কেট, জলেবাসা মার্কেট, তারপরে ইন্দুরাই, নোয়াগাঁও, তিনথই, যতগুলি মার্কেট আমাদের আছে, ইভেন দামছড়াকেও আমরা দিয়েছি। মার্চ মাসে, মে মাসে আমাদের এই মিটিংটা হয়েছিল। তো প্রত্যেক বাজার কমিটির সেক্রেটারি প্রেসিডেন্টকে আমরা
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই অভিযান চলাকালে তারা বিস্তারিত বিষয় তুলে ধরেছেন, একই সঙ্গে তারা বাধার সম্মুখীন হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা তাদের তাদের উপর হামলা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে আগামী দিনে প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আজ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।